ইসলামী আন্দোলন বাংলাদেশ তার সহযোগী একটা সংগঠন আন্দোলন বাংলাদেশের ভিতরে উল্লেখযোগ্য মানুষ শ্রম ইসলামী শ্রমিক আন্দোলন করার আমাদের লক্ষ্য উদ্দেশ্য নিয়ে ইতিমধ্যেই আপনারা নজর করলে দেখবেন বৈষম্য বিরোধী যখন ছাত্ররা দাবি তুলল তাদের ন্যায় দাবি প্রতিষ্ঠিত হলো আর কন্যায় ধুলুম বিতরিত হলো এই শ্রমিকদের বৈষম্যতা দূর করার জন্যে একমাত্র যে নীতি আদর্শ সেই নীতি আদর্শের নামই হলো ইসলাম আসলে রাজনৈতিক দলের শ্রমিক সংগঠন রয়েছে কিন্তু আসলে মূলত শ্রমিক এবং মালিকদের মধ্যে তাদের সুন্দর একটা একটা বন্ধতা বদ্ধতা তারা তৈরি করতে পারে নাই বন্ধন তৈরি করতে পারে না যেটি ইসলাম যে থিওরি মালিক এবং শ্রমিকদের দিয়েছে এক কথা আল্লাহ রসুল সাল্লাম বলছেন মালিক এবং শ্রমিক সম্পর্ক হবে ভাই ভাই যেখানে ভাই ভাই একটা সম্পর্ক তৈরি হয় সেখানে কোনো বৈষম্য থাকতে পারে না শুধু তাই না

তারা কি আসলে বলতে পেরেছে বা করতে পেরেছে আমরা কি দেখেছি দিনের দিন শ্রমিক তারা গরিবের পর হবে আর মালিক তাদের তাদের ভর দিন তারা একেবারে চূড়ায় উপরে উঠবে এই হলো তাদের শক্ত এটা কি বৈষম্য না এই বৈষম্য দূর করার জন্যই ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা শ্রমিক আন্দোলন করেছি আলহামদুলিল্লাহ আপনারা লক্ষমরে আছেন এই শ্রমিক আন্দোলনের মাধ্যমে আমার এখন পরিষ্কার করে হচ্ছে বুনো যখন নাকি বেটানি চালিত যেটাকে বলা হয় আমাদের দেশে কি জীবন্ত লক্ষ খোলা খোটাকে আমাদের বাংলাদেশে আমার ভাইরা ওটা চালিয়ে তাদের জীবিকা নির্বাহের দিকটা পরি পরিছন্ন তৈরি হচ্ছে না হোটেল এটা রাই তৈরি করেছে যে অটো রিকশা চালানো যাবে না চরমাই আমরা মনে করি পরিষদ থেকে বড় এক আপনার প্রশাসনের আমার দায়িত্বশীল হয়ে গেছিলেন যে বলতেছিলেন হুজুর এটা তো ওয়ার হাইকোর্ট থেকে আসছে এটা আমরা বন্ধ করে দেব তখন আমি বলছিলাম আপনাদের কথা শুধু আমি এখন বল কেন কারণ এই অটো বাইকটা এটা আমাদের দেশের খুব এইpotent হলো বাহির থেকে আসে তার বাহির থেকে কে ঢুকইছে সরকার কোনো অনুমোদন ছাড়া এরা কি ঢুকতে পারছলে তাহলে সরকার কে দিতেছে जेसीबी কারা চালায় কারা জানা আমার রিকশালা ভি আছে ও জানা নাকি বাচের ময়দানে কাজ করত জানা করতে তিন মজরে কাজ করত তারা তাদের হাগো জায়গা বিক্রি করে জমিন বিক্রি করে ঘর বিক্রি করে কারণ এই কত পাই চলেছে এখন তাদের জীবন একটা সুন্দর গিবা একটা ব্যবস্থা করেছে কিন্তু আপনারা যাদেরকে বড় ক্ষতি দিবেন না তাদের পুরো বর্ম সভস্থানে ব্যবস্থা করবেন না মল চাই সেটা বন্ধ করবেন এটা আমি হতে দেব আমি পরিষ্কার পরিষ্কারভাবে বলেছি যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত এ কোন সুন্দর ক্ষেত্র তৈরি করে না

আর আমি আমি আমিও তো সে হবে আর আমি উঠে পিটে সাম যেতে থাকবো এটা হয় না কিছুক্ষণ সে উঠে রসি টাকবে কিছুক্ষণ এই আমি সেই সবাই বলবো তেপান্ন বছর পরে হলো আজকে বাংলাদেশ স্বাধীনতা আবার নতুন ধরে আপনারা জানেন পাশুই আবাস মনে আমাদের স্বাধীন করেছে আমি ব্যাখ্যা এখন বেশি না যেতো নামাজের সময় হয় আছে কথা পরিষ্কার এই 55 বছর স্বাধীনতার পর যারা বাংলাদেশে ঐশি হাসি শুনে বসে আমাদের সাধারণ মানুষের রক্ত চুষে খেয়েছে তাদেরকে বাংলাদেশের বর্ষজাম করতে দেয়া যতক্ষণ চিৎকার রয়েছে ইতিহাস হলো না কোনো সাধারণ মানুষ

আমি সফলতার তাহবান জানাবো আন্দোলন বাংলাদেশ থেকে শুরু করে সাতাশি সালে স্থানীয় আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছিল অর্থপর্তি পর্যন্ত এই প্রতিকে একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই এ কথার মাধ্যমে আপনার কি বুঝেছেন